অসুস্থ হলেই বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। একজন অসুস্থ ব্যক্তিই বোঝে সুস্থতার মূল্য। আমরা সবাই যে যে অবস্থানেই থাকি না কেন, সেখান থেকে একটা কথাই বলতে হবে, আলহামদুলিল্লাহ ভালো আছি। একজন ইরানি কবি, ওনার কয়েকদিন যাবৎ আর্থিক সংকটে যাচ্ছিল। ওনার জুতা ছিঁড়ে গিয়েছিল ওই সময়। তো আর্থিক সংকটে থাকার কারণে জুতা কিনতে পারছিল না। ফলে একদিন রাগে দুঃখে ঘর থেকে খালি পায়ে বের হলো। কিছু দূর যাওয়ার পরে উনি দেখলেন একটা লোক ভিক্ষা করছে, তার দুটো পাই নাই। ভিক্ষুকের এই দুরবস্থা দেখে উনি সাথে সাথে আল্লাহর সেজদায় পড়ে গেলেন আর আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করলেন আর বললেন, শকর আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি, অনেক ভালো রেখেছেন আপনি আমাদেরকে, আলহামদুলিল্লাহ। সেই সাথে আমিও বলি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ আপনি অনেক ভালো রেখেছেন। আসসালামু আলাইকুম, আমি মুন্নি বলছি কুমিল্লা থেকে। Munni's Vlogs 2020 চ্যানেলে আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আমার প্রিয় আপু এবং ভাইয়ারা? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। অনেকদিন যাবতই বেশ অসুস্থ, তো প্রায় 8-9 দিন হয়ে গেল বাচ্চারা তেমন কোনো কিছুই খাওয়া দাওয়া করতে পারছে না, কারণ আমি অসুস্থ থাকার কারণে একেবারে বিছানা থেকেই উঠতে পারছিলাম না। অসুস্থতার আজকে হলো নবম দিন। একটু ভালো লাগছে, বিছানা ছেড়ে উঠতে পেরেছি। তো ভাবলাম আজকে কিছু ওদের জন্য রান্না করি। তো এই যে আমার ছোটো মেয়ে নিধি বিছানা গুছিয়ে দিচ্ছে আমাকে। মা অসুস্থ থাকলে কিন্তু বাচ্চারাও অনেক বেশি অসহায় হয়ে পড়ে। তো আজকে আমাকে একটু উঠে দাঁড়াতে দেখে ওরা অনেক বেশি খুশি হয়েছে। তো ভাবলাম আজকে একটু বেশি করে রান্না করে ফেলে আস্তে আস্তে। তো এখানে আমি মুরগি রান্না করব। আর দেখবেন যখনই অসুস্থ, মানে একটু শরীর খারাপ থাকে বা কোনো মেহমান আসে হঠাৎ করে, তখনই কিন্তু আদা রসুন বাটা একেবারেই থাকে না। আমারও হয়েছে তাই, আজকে অনেক দিনই আদা রসুন বাটা নেই। তো একটু একটু করে আজকে ব্লেন্ড করে নিলাম, যাতে 2-3 দিন হয়ে যায়। আর কোনো কিছু রান্না করতে গেলে নীলাকে পেঁয়াজ মানে নীলাকে তো করতে হয়, তো নীলা পেঁয়াজ কাটতে পারে না, সেজন্য অনেক বেশি করেও পেঁয়াজ কেটে রেখেছি। আর এই যে এখন সবারই খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসেছি।
মুরগি অর্ধেকটা ভুনা করেছি আর অর্ধেকটা আলু দিয়ে একটু ঝোল করেছি পরের দিনের জন্য। আর আমি তেমনই কিছু খেতে পারছিলাম না, সেজন্য একটু কুমড়ার শাক কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। তো খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম। আর এর মধ্যে নীলা গিয়ে রান্নাঘরে একটা নাস্তা বানিয়ে এনেছে। এটা হলো নাকি পাতা পিঠা, পাতার মতো করে ও বানিয়েছে। মাশাআল্লাহ প্রথম বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। এখন একটু একটু চেষ্টা করে এটা সেটা বানানোর জন্য। তো আমিও ওকে তেমন একটা বাধা দেই না, আর বেশি রান্না করেও এখন যেতে দেই না, কারণ ওর সামনে এসএসসি পরীক্ষা। তো যাই হোক, সন্ধ্যায় ও এই নাস্তাটা বানিয়ে নিয়েছে, খুবই ভালো হয়েছে। আর এই যে আর কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান পড়ে যাবে, সূর্য প্রায় ডুবেই যাচ্ছে। রাতে বাচ্চারা বায়না ধরেছে, ওরা খিচুড়ি খাবে। তো মাংস ভুনা যেহেতু আছে, তো আমি একটু খিচুড়ি রান্না করে দিচ্ছি ওদেরকে। আর এখানে খিচুড়ির সাথে খাওয়ার জন্য বেগুন ভেজে নিচ্ছি। অসুস্থ থাকার সময় একটা কথাই আমার বারবার মনে হচ্ছিল যে সুস্থতা আল্লাহর কাছ থেকে পাওয়া এত বড় নেয়ামত, সেটা আমরা আসলে কখনোই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি না। কারণ আমি ওঠার সময় আরেকজনের হেল্প লাগতো, আমি নিজে থেকে উঠতে পারতাম না, এত কষ্ট হচ্ছিল। তখন শুধুই কান্না করেছি আর আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি আমাকে একটু সুস্থ দাও, একটু সুস্থ করে দাও, আমি যেন একটু উঠতে পারি। তো যাই হোক, যেভাবে আছি এখন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। এই যে আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি টেবিলে ওদেরকে খাবারটা দিয়ে দিচ্ছি। তো জানি না আপনারা এখনও পর্যন্ত কে কে আমার ভিডিও শেষ পর্যন্ত আছেন। তো যারা এখনও আছেন আমাকে দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে,
এই দোয়াই করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারি। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।